সবকিছু নমপজেলের দোকান, পুরোনো দিনের জিনিস।
বলতে পারবো।
মন্দিরটা কত বছরের ঠাকুর মশাই? কত বছর পুজো হয়?
এইটা 60-70 বছর।
তো welcome my প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বাবুনবেড়িয়া। তো আজকে আপনাদেরকে এখানে ভীম উৎসব দেখাবো বাবুনাড়া। তো অসাধারণভাবে কিন্তু গেটটা করেছে Shyam Vai, কোলাঘাট থেকে এসেছি। এটা আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যেই পড়ে। আর দাঁড়ি চুল কেটে একদম হ্যান্ডসাম লাগছে। বউ অনেক বলেছিল যে দাঁড়িটা চুলটা কাটবে, তো সেই জন্যই কেটে এসেছি। একদম দেখতে পাচ্ছেন বাবুন আড়া। তো তোমাদেরকে দেখাবো। আর টিনা রয়েছে। হ্যাঁ টিনা, গেটটা কেমন লাগছে?
খুবই ভালো লাগে।
তো খুব ভালো লাগছে। Shyam Vai সরাসরি দেখাবো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তো চলে এসেছি ভাই, এই জায়গাটা হয়তো অনেকেই কিন্তু জানে না। Shyam Vai আজকে পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভীম ঠাকুর উপলক্ষে বিশাল একদম জমজমাট মেলা এই জায়গায়, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু চলে এই অনুষ্ঠান। তো আজকে কিন্তু Shyam Vai দেখাবো। আর ঠাকুরের প্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন দূরে, একদম অসাধারণ লাগছে। আর দিদি ভাইরা আর বৌদিরা সব ফুচকা টুচকা খেয়ে বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন বহু মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু দোকান রয়েছে, খাওয়ার দোকান, আপনারা দেখলেই বুঝতে পারছেন এই ভিডিওর দ্বারাই। তো চলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি Shyam Vai, খুব সুন্দর লাগবে ভিডিওর মাধ্যমে। তো এই পাশেও কিন্তু অনেক দোকান রয়েছে। তো ভাই ডিজে আউড়াও রয়েছে, একদম পপ সেট আপ। তো সরাসরি একদম পপ বেস যখন বাজে দুর্দান্ত লাগে, দুর্দান্ত সেট আপ, দুর্দান্ত বাজছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানটা একদম বাঁশি, আরো আদার্স কিছু রয়েছে, দেখো। চলো তো ফাঁসি ফাঁসি সব কিছুই রয়েছে। দেখছো বাঁশি? বাঁশি দেখছো এরম?
হ্যাঁ,
তো এরম বাঁশি দেখো Shyam Vai দেখাই, দুর্দান্ত ভাই বাঁশি বাজছে এই জায়গায় বাবুনবেড়িয়া। Shyam Vai দেখানোর চেষ্টা করছি। প্রচুর যাত্রা এবং আদার্স অনেক কিছুই হয়। আর ঠাকুরও রয়েছে অনেক বড় বিরাট প্যান্ডেল, এই মানে প্যান্ডেল নয়, একদম সিমেন্ট বালিরই প্যান্ডেল রয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। বহু ভক্তরা রয়েছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যার টাইমে ভীম ঠাকুর দেখতে পাচ্ছেন, এখানে ভীম ঠাকুরের লুকটাও আলাদা। তো Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পূজার কাজ চলছে দেখুন বন্ধুরা, বহু মানুষ রয়েছে বাবুনবেড়িয়া। আর সন্ধ্যা আরতির কাজ চলছে, তো সেই জন্যই কিন্তু বাঁশি দিয়ে বাজানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন গ্রামবাসী রয়েছে এবং আশেপাশের মানুষ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো বাতাসা দিয়ে কিন্তু ভীম ঠাকুরকে একদম সাজানো রয়েছে, বিশাল বাতাসা। আর সন্ধ্যা আরতির কাজ চলছে। আর সেই নিচেও একজন শুয়ে রয়েছে। নিচে কি ঠাকুর শুয়ে আছে গো?
ওরা জরা সিন্ধু, জরা সিন্ধু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে কি শুয়ে রয়েছে বৌদি বললো, আমি শুনতে পাইনি। আর এই সাইডে কি কার্তিক আছে? কার্তিক,
ওইটা অর্জুন আর সেটা শ্রীকৃষ্ণ।
আচ্ছা আচ্ছা। কত বছরের মন্দির?
বলতে পারবো।
মন্দিরটা কত বছরের ঠাকুর মশাই? কত বছর পূজা হয়?
এটা 60-70 বছর হয়েছে।
তো ভাই 60-70 বছর ধরে কিন্তু পূজা হয়। ভীম ঠাকুরটা আপনারা দেখতে পাচ্ছেন বড় মন্দিরের মধ্যেই বিশাল পুজো। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাবন জায়গাটার নাম কি আছে বৌদি? জায়গাটার নাম তো বাবন আড়া রয়েছে।
বাবুনাড়া।
সকাল থেকেই পুজোর কাজ চলছে দেখুন।
ভীমদেবের পূজার্চনা ও তৎসহ মেলা। এই মেলা পরিচালনায় যে সমস্ত ভূমিদাতা আমাদের এই পূজা তৎসহ মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করবার জন্য ভূমিদান করেছেন, সেই সমস্ত ভূমিদাতাগণদেরকে জানাই বাবনাড়া গ্রামান্বয়ন সমিতি তথা উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
তো দর্শক বন্ধুরা পুজো চলছে সে পাশে বাবুনাড়া, আর এ পাশে দেখতে পাচ্ছেন বিশাল ধামাকাদার সানাই বাজছে। শ্যাম ভাই দেখানোর চেষ্টা করছি দেখুন। তো ভাই দুর্দান্ত একদম সাউন্ড সিস্টেম বাঁশি বাজাচ্ছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম শ্যাম ভাই। আর এখানে কিন্তু পুজো চলছে, আর গ্রামবাসীর মানুষ কিন্তু ধীরে ধীরে ভিড় করতে শুরু করছে বাবুন আড়িয়া। তো শ্যাম ভাই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বহু মানুষ কিন্তু সন্ধ্যাবেলা বাড়ির কাজ বাজ সামলে কিন্তু চলছে এই অনুষ্ঠান, সেটাই দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দুর্দান্ত সাউন্ড আর সেট বক্সে একদম বাজছে দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে ভিউটা আপনাদেরকে দেখালাম, অসাধারণ লাগছে। আর এপাশে কিন্তু মেলাটাতে কিউ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশাল জিনিসপত্র এবং পুটুল থেকে গ্যাস বেলুন থেকে যাবতীয় কিন্তু মেলায় আপনারা পেয়ে যাবেন। মন্দিরটা কিন্তু বন্ধুরা সিমেন্ট বালির পাথর দিয়ে গ্রামের মন্দির। তো সেপাশে কিন্তু মিউজিক চলছে, আর ওই পাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। আর বাবুন বেড়িয়ার যারা দেখছেন দর্শক বন্ধু, যদি ভিডিও কেউ দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এপাশে সব কিন্তু খাওয়ার দোকান রয়েছে, বেশি বেশি খাওয়ার দোকান রয়েছে মেলার। আরও সেই সাইডটাতেও কিন্তু দোকান টোকান আদার্স অনেক কিছু বসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি সব কিছুই একদম। জিলাপি, জিলাপি কত করে গো বৌদি?
570 টাকা।
570 টাকা, 140 টাকা কিলো, খুবই সস্তা দেখতে পাচ্ছেন। কদিন থাকবে মেলা এখানে?
8 দিন।
তো 8 দিন মেলা থাকবে, আপনাদেরকে দেখাচ্ছি। আরও এই সাইডটাতে দেখুন বন্ধুরা প্রচুর দোকান রয়েছে।
তো মেলার মধ্যে আরেকটা জিনিস, মিষ্টি বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। মিষ্টি কত করে প্যাকেট?
10 টাকায় 20 পিস।
তো ভাই 2 টাকা পিস মিষ্টি দেখতে পাচ্ছেন। সবকিছু লম্ফ জেলে দোকান, পুরোনো দিনের জিনিস, অনেকদিন পরে লম্ফ দেখলাম, তো খুব সুন্দর লাগছে। কি এগুলো রসগোল্লা না পান্তুয়া?
পান্তুয়া।
তো পান্তুয়া 2 টাকা পিস কে তৈরি করে দিচ্ছে?
হ্যাঁ।
তো দাদা আর বৌদি দুজনে মিলে তৈরি করেছে পান্তুয়াগুলো 2 টাকা পিস। তো ভাই এই শীতের দিনেও পাওয়া যাচ্ছে আইসক্রিম, ম্যাডামরা দিদি ভাইরা সব আইসক্রিম খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিই, ঠান্ডাতেও কিন্তু মানুষ আইসক্রিম খাচ্ছে। এপাশে ঠাকুর দোকান আদার্স কিন্তু রয়েছে, সব কিন্তু ঠাকুর পাওয়া যাচ্ছে। লক্ষ্মী, সরস্বতী, কৃষ্ণ যাবতীয় কিন্তু নবদ্বীপ ঠাকুর, সব ঠাকুরই পাওয়া যায়। কদিন থাকবে মেলা?
আমাদের 8 দিনের মেলা আছে, আমাদের 8 দিনই মেলা থাকবে। এবং
আচ্ছা আচ্ছা, তো ভাই 8 দিন ধরেই মেলা থাকবে, সব কিছুই কিন্তু ঠাকুর রয়েছে। তাই দেখতে পাচ্ছ ছেলেগুলো এখানে ঘুরছে। ঠান্ডা কেমন আছে এখানে এখন? ঠান্ডাটা ঠান্ডা, আরে ঠান্ডা বলতে আইসক্রিম নয়, ঠান্ডা কেমন লাগছে? শীত পাচ্ছে?
হ্যাঁ।
তো ভাই এদের দিকে গরম লাগছে, দেখতেই পাচ্ছ, একে ঠান্ডা লাগেনি। তো এ পাশটায় কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে। সরাসরি দেখাচ্ছি, সব কিছুই কিন্তু দোকান রয়েছে। আর টিনাকেও প্রচুর ঠান্ডা লাগছে। এ টিনা, ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে দেখে বলো কেমন লাগছে মেলাটা?
ভালোই লাগছে।
তো গোটা রাস্তা ঘুমি ঘুমি এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যাবতীয় কিন্তু সিটি গোল্ড থেকে একদম সোনা ডায়মন্ড কিন্তু তোমরা মেলাতেই পেয়ে যাবে। যারা বিশেষ করে বৌদিরা এই জিনিসগুলো 10 টাকা, 5 টাকা, 15 টাকায় পাওয়া যাচ্ছে। এই মালগুলো যখন তুমি যে কোনো স্টেশনারি দোকান দিয়ে কিনতে হবে তোমার 200, 400, 500 লেগে যাবে। তো সবসময় মেলা বাজারে কিন্তু অনেক সস্তায় ভালো ভালো জিনিস পাওয়া যায়। নানি কখন থেকে খোলা হয়েছে? আজ এখনো রেডি হয়নি নাকি? রেডি হয়নি? তো দোকান পাতা কাজ চলছে, দেখতে পাচ্ছ ব্যস্ত রয়েছে দাদা প্রচুর টাইমের মধ্যে, কিন্তু অনেক বয়স হয়ে গেছে ওনার, দেখে মনে ভাবছেন বাচ্চা না, উনি দোকানটা পাচ্ছে। শ্যাম ভাই দেখালাম সরাসরি। এ পাশটাতে অনেক কিছু চলছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন জিলাপি ভাজা হচ্ছে, একদম গরম গরম জিলাপি, আর খুব সুন্দরভাবে ভাজা চলছে। এখনও কিন্তু প্রত্যেকটা খাওয়ার দোকান রয়েছে। জিলাপি কত করে বৌদি? 570। তো সব জায়গাতেই কিন্তু একই রেট রয়েছে, 570 টাকা। আপনারা যেখান থেকে কিনবেন তো সব কিছুই পেয়ে যাবেন এই বামুনপাড়ার মার্কেট থেকে।